প্রকৃতি ও প্রত্যয় পার্ট থ্রি। আবাসিত শব্দটি সাংস্কৃতিক সংস্কৃত তদ্ধিত। গতি গম যোগ তি, ইচ্ছা যোগ উক ইচ্ছুক, ঐচ্ছিক ইচ্ছা যোগ ইক ঐচ্ছিক, মানব মনোযোগ শয় নিয় বা সন, গৌরব গুরুযোগ সন, লাঘব লঘু যোগ সন, শৈশব শিশু যোগ সন, মাধব মধু যোগ সন, ছাপাখানা ছাপা যোগ খানা, ছাপাখানা শব্দটি তদ্ধিত প্রত্যয়। ফুদ্দারি বৃত্তি অর্থে ই প্রত্যয়যুক্ত হয়, ফুদ্দারিতে বৃত্তি অর্থে ই প্রত্যয়যুক্ত হয়। ভাব অর্থে হ্রস্বই বা দীর্ঘই প্রত্যয়, যেমন উমেদারি, এখানে উমেদারি শব্দটি ভাব অর্থে ব্যবহৃত। আগ্নেয় অগ্নিযোগ এয়। বুদ্ধি বুধ যোগ তি বুদ্ধি। কৃত প্রত্যয় বা কৃত প্রকৃতির আদিস্বরের পরিবর্তনকে গুণ ও বৃদ্ধি বলে। কৃত প্রকৃতির আদিস্বরের পরিবর্তনকে গুণ ও বৃদ্ধি বলে। বৃদ্ধ যোগ ইষ্ণু বর্ধিষ্ণু। নে যোগ অন্নয়ন, এটি সন্ধি নিয়মে গঠিত। আবার নিযোগ অনট নয়ন, এটি কৃত প্রত্যয় অর্থাৎ প্রকৃতি প্রত্যয় নিয়মে সাধিত। নিযোগ অক নায়ক, নৈ যোগ অক নায়ক, এটি হচ্ছে সন্ধি নিয়মে গঠিত।